এক ছিল ছোট্ট একটা গ্রাম, নাম শান্তিপুর। চারদিকে পাহাড়, নদী আর একপাশে ঘন জঙ্গল। এই গ্রামের মানুষগুলো ছিল খুবই সহজ সরল। তারা বিশ্বাস করত জঙ্গলের গভীরে আছে এক রহস্যময় কিছু। পুরনো লোককথায় বলে সেখানে নাকি বাস করত এক ডাইনি, রূপমালা। কিন্তু গত কুড়ি বছর ধরে তার আর কোনো খোঁজ নেই। গ্রামের লোকেরা ভাবত সে হয়তো মরে গেছে। আরু কৌতূহল আর সাহসে ভরপুর। তার ছোট ভাই পল্টু সবসময় তার সাথে থাকত। পল্টু, তুই জানিস, দাদু বলতো ওই জঙ্গলে এক ডাইনি ছিল, তুই কি বিশ্বাস করিস? আমি না একটু ভয় পাই, কিন্তু তুই যদি যাস আমি যাব। তাদের দাদু ছিলেন গ্রামের প্রধান, একজন জ্ঞানী ও পরোপকারী মানুষ। দাদুর মৃত্যুর পর মাঝি কাকু প্রধান হন। মাঝি কাকু সবকিছুর খোঁজখবর রাখতেন। পূর্ণিমার রাতে গ্রামের পেছনের পাহাড়ে আগুন জ্বলে ওঠে। মাঝি কাকু চমকে উঠে বলেন, ওরে বাবা, এ কেমন আকাশ, যেন কেউ মন্ত্র পড়ছে। সকালে বন থেকে কুয়াশা নেমে আসে। পটগাছের ডাল নড়ছে হাওয়া ছাড়াই। আরু জিজ্ঞেস করল, কাকু, এটা কি রূপমালার কাজ? হ্যাঁ আরু, আমি মনে করি সে ফিরে এসেছে। পাঁচশো বছরের পুরনো ডাইনি প্রতি কুড়ি বছর পর পূর্ণিমায় তার শক্তি ফিরে পায়। এবার তার সঙ্গী হয়েছে এক আগুনচোখ ডাইনি পাখি। সে বলল, এই গ্রাম আমাকে একবার তাড়িয়েছিল, এবার আমি এদের প্রাণশক্তি চুষে নিয়ে চিরজীবী হব। আরু তার দাদুর কুড়ে ঘরে যায় এবং খুঁজে পায় এক তাবিজ আর মন্ত্রবই। সে নিজে নিজে বলল, এটা তো ডাইনিকে আটকে রাখার উপায়, কিন্তু বন পর্যন্ত যেতে হবে। রাতে আরু চুপি চুপি বেরোয়। পল্টু তার পেছনে পেছনে যায়। তারা কুয়াশা, আগুনের গোলা ঘুরছে, আর মাঝে রূপমালা। কে এসেছিস আমার বাসায়? আমি এসেছি তোমাকে থামাতে। পল্টু চিৎকার করে বলল, আরু, পিছনে দেখ। রূপমালা আগুনের সাপ ছুড়ে দেয়। ডাইনি পাখি আক্রমণ করে। আরু, তোর হাতে তাবিজ, ব্যবহার কর। আরু তাবিজ তুলে ধরে, আলো ছড়ায়। সে পড়ে মন্ত্র, রূপমালা ডাইনি, শক্তি হারাবি আজ, গ্রামের রক্ষা হবে, ভাঙবে তোর সাজ। ডাইনি পাখি আগুনে পুড়ে যায়, রূপমালার দেহ গলে যায়। রূপমালা কাঁপতে কাঁপতে বলে,